হঠাৎ উধাও হয়ে যাওয়ার 10 মাস পর ফেরেন চিত্রনায়িকা অপু biswas. তিনি দীর্ঘ সময় ভারত, সিঙ্গাপুর ও ব্যাংককে ছিলেন। কলকাতার একটি হাসপাতালে তার ছেলের জন্ম হয় 2016 সালের 17ই সেপ্টেম্বর। ছেলের নাম আব্রাহাম খান জয়। গত সোমবার বিকেলে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল news 24-এর লাইভ অনুষ্ঠানে হাজির হয়ে এসব তথ্য জানিয়েছেন অপু biswas. অপু biswas বলেন, 2008 সালের 18ই এপ্রিল শাকিব খানের সাথে তার বিয়ে হয়। পরিবারের কাছের লোকজন সেই বিয়েতে উপস্থিত ছিলেন। বিষয়টা এতদিন গোপন রাখা হয়েছিল। এরপর গত বছরের 17ই সেপ্টেম্বর শাকিব খানের সন্তানের মা হয়েছেন অপু biswas. এদিকে অপুর ফিরে আসা, বিয়ে এবং বাচ্চার খবর প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যম, মিডিয়া সহ সারা দেশ জুড়ে চলছে আলোচনার ঝড়। এ নিয়ে তারকারাও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেন। আর সেই তালিকায় রয়েছেন চিত্রনায়িকা পূর্ণিমা। অপুর প্রত্যাবর্তনকে সাধুবাদ জানিয়ে পূর্ণিমা তার ফেসবুকে লিখেছেন, welcome back Apu Biswas. এদিকে গতকাল রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসা নিতে গিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা শাকিব খান। গতকাল বৃহস্পতিবার দুপুর 12:45টার দিকে শাকিব ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগে যান। এরপর সেখানে ভর্তি হন বলে জানা যায়। শাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছেন স্ত্রী অপু biswas. এ সময় তার সাথে ছিল আব্রাহাম খান জয়। বর্তমানে শাকিব খান শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা, তবে আপাতত হাসপাতালেই আছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।